Siraj Tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যেই ব্যাগগুলো দেখাবো এগুলো হচ্ছে জিও ব্যাগ, যেটা আপনার পুকুরের পাড় এবং নদীর পাড় মেরামত করার জন্য ব্যবহার করা হয়। এখন বর্তমানে শীতের সময়, এই সময়গুলোতে পুকুরের পানি এবং হচ্ছে আপনার নদীর পানিটা অনেকটাই কমে আসে। তো এই সময় অনেকেই পাড়গুলো মেরামত করে। আর নর্মালিভাবে আমরা বিভিন্ন কিছু দিয়ে পাড়গুলো মেরামত করে থাকি, বা মাটি দিচ্ছি বা আরও অনেক কিছু দিয়ে থাকি, আপনার সিমেন্টের বস্তা দিয়ে থাকি, এগুলো তেমন টেকসই না। তো আপনারা যদি দীর্ঘদিন যাবৎ একটা পার্কে টিকিয়ে রাখতে চান সেক্ষেত্রে জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি ভেদে এগুলোর স্থায়িত্বকাল কম বেশি হয়ে থাকে। সর্বনিম্ন দুই এক থেকে দুই বছর এবং সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত এগুলো আপনার স্থায়িত্ব হয়ে থাকে। তো নর্মাল যারা হচ্ছে পুকুর বা নদীতে যায়, এটা হচ্ছে আপনার আট দশ বছর স্থায়িত্বকাল এগুলো বেশি ইউজ হয়, যেটা ছয়শো জিএসএম পিএসএফ বলে, এগুলো মোটামুটি আট দশ বছর যায়। আর এর উপর আরও যদি দুর্বা ঘাস রোপণ করা যায় সেই ক্ষেত্রে তখন স্থায়িত্ব এটাই এই দশ বছরের জায়গায় প্রায় বিশ তিরিশ বছর হয়ে যায়, বা অনেক সময় একদম লাইফ টাইম একদম আপনার পাটটা মেরামত হয়ে যায়। যখন এই ব্যাগগুলো প্লেস করা হয় এর উপরে আপনার দুর্বা ঘাস ভালো মতো একবার জন্মাইতে পারলে তারপর আর কোনো সমস্যা হয় না। এমনভাবে অনেক জায়গায় করছে যেটা ভালো মতো প্লেস করার কারণে দ্বিতীয়বার তাদের আর কোনো সময় পাড়গুলো মেরামত করার প্রয়োজন পড়েনি। তো এগুলো হচ্ছে জিও ব্যাগ। এগুলো জিও ব্যাগ ছাড়া অনেকে কিন্তু জিও শিট ব্যবহার করতে পারেন, জিও রোল, সেটাও আমি দেখাচ্ছি। এইরকম রোল থাকে, এই রোলগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন পাড়ের জন্য। তো অনেকে সবচেয়ে ভালো যে নিয়মটা সেটা হচ্ছে ফার্স্টে এই জিও রোলগুলোকে বিছায় দিতে হয় পার্কে স্লোপিং করে। দেন জিও রোল বিছানোর বিছানোর পরে এই ব্যাগগুলোকে মাটি ভরাট করে বা বালি ভরাট করে স্টেপ বাই স্টেপ অনেকটা সিঁড়ির মতো দিয়ে দেওয়া হয়, যেটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইভাবে স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো দেওয়া হয়। এটা অনেকে নিচে জিও শিট দিয়েও আপনার ব্যাগ দিচ্ছে, আবার অনেকে জিও শিট না ইউজ করে শুধুমাত্র ব্যাগটাকেই স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো দিচ্ছে, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এমনভাবে। তো এই এইভাবেই স্লোপিং করে দিতে হয়। যাদের জায়গা কম তারা একটু কম স্লোপিং করতে পারেন, একটু খারাপভাবে করতে পারেন, তবে একটার উপর আর একটা অনেকটা সিঁড়ির মতো দিয়ে দিতে পারেন যাদের জায়গা খুবই কম। আর যাদের জায়গা স্লোপিংয়ের অনেক বেশি রয়েছে তারা আপনার এই ভিডিওর মতো আপনারা স্লোপিং করে দিতে পারেন। আর এগুলো আমাদের কাছেই পাবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Siraj Tech geotextile. এখানে আপনারা অর্ডার দিয়ে এগুলো নিতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে Mirpur Shewrapara. আর স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে, WhatsApp নাম্বার, এখানে নক করলে এটার বিস্তারিত রেট সম্পর্কেও জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।